তোমার মাত্র 20,000 টাকায় দেওয়া যাবে গুগল টিভি।
গুগল মাত্র 20,000 টাকাতে।
হ্যাঁ, আছে 59,900। সো এখান থেকে 22% বাদ দিলে 46,700 টাকা।
আমরা কি ইলেকট্রা মার্কেট থেকেও কমে পাচ্ছি আমরা 100%।
100%
তারপরে আমরা এখানে আসলে সবকিছুর ডিসকাউন্ট থাকতেছে, এটা পাচ্ছি আমরা এখানে ইনশাআল্লাহ।
সবকিছু এটার উপরও 22 ইনশাল্লাহ। হ্যাঁ, চুয়াডাঙ্গাতে আমার থেকে কম প্রাইসে দেওয়া কঠিন আছে। তো যে যত বেশি কুপন পাবে তার গিফট পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।
কঠিন আছে, সম্ভাবনা ততটা বেশি।
এবং প্রথম পুরস্কার থাকবে হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ।
মানে আমরা কি এই টাইপের পাচ্ছি আমরা ডাবল ডোরের এই টাইপের পাচ্ছি আমরা।
এরকমই পাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই পাবা।
মার্কেট প্রাইস কেমন হতে পারে এগুলোর?
এটা ধরো এটা 1,30,000, এটা নেই
1 লাখ, মানে এইখান থেকে কিনলে, মানে একটা যদি আমি একটা ওভেন কিনি লটারিতে, আমি 1,30,000 টাকা দামের আমি একটা ফ্রিজ পেয়ে যাচ্ছি আমি একটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি আছি অন্তর, আমার সাথে আছে আবির, আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোসরেবা ইলেকট্রনিক্স এর কাউন্টারের সাথে।
আবির
আর আজকে এখানে ধামাকা অফার চলছে 22% ডিসকাউন্ট ফ্ল্যাট সেলের উপরে। তো আমরা কথা না বলি আবির, তাহলে আমরা সব দেখি।
চলো প্লিজ। হ্যাঁ,
ওকে,
আমরা টিভি দিয়ে শুরু করি।
দেখ আমরা পৌঁছে গেলাম এবং এখানে দেখছি অনেক টিভির কালেকশন। আচ্ছা, আমাদের কিছু একটু এক্সেপশনাল কিছু জিনিস দেখাও আমাদেরকে, টিভি দেখাও। আর তার আগে বলে নিচ্ছি, তোমাদের ধামাকা একটা অফার চলছে, অফারটা একটু জানিয়ে দিই।
হ্যাঁ, 22% সব পণ্যের উপর।
22% এবং সব পণ্যের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছে আমরা কতগুলি আমরা ডিলারশিপ আছে?
আমার প্রায় 30টার উপরে ডিলারশিপ, সব সব পারবে।
আচ্ছা, তোশিবা, টিসিএল, শার্প সবগুলো আছে, সবগুলো আছে এখানে। এখানে আসলে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছি আমরা। একটা কিনলে হোলসেল প্রাইস, বেশি নিলে হোলসেল প্রাইস। আসলে এখন কি কি দেখবো আমরা এখন?
আচ্ছা, টিভি দেখাই যে ধরো আমাদের কাছে এলজি আছে,
আচ্ছা, এলজি আছে। এলজি এটা কোন মডেলটা এবং এটার কি কি আছে এটাতে?
এই যে 43, এটা ন্যানোসেল। হ্যাঁ, ন্যানোসেল, এটা এমআরপি আছে তোমার 80,500।
ন্যানোসেল আছে। আচ্ছা,
সো এখান থেকে তুমি 22% ছেড়ে দাও, 62,700।
700। এবং এটার ফিচার কি কি পাচ্ছি আমরা? সার্ভিস।
এটা 4K, আর সাথে তোমার এই যে এআই আছে এটার সাথে।
আচ্ছা, এআই আছে, এআই কন্ট্রোল হচ্ছে।
হ্যাঁ,
আর এটা অপারেটিং
আর এটা হচ্ছে ম্যাজিক মাউস আছে, বুঝছো, তোমার মাউসের মতো অপারেট করা যায়।
প্রোডাক্ট অপারেট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা প্যানেল ওয়ারেন্টি দেখতে পাচ্ছি আমরা 2 বছরের,
হ্যাঁ, এটা 2 বছর প্যানেল আছে, স্পেয়ার পার্টস 1 বছর, আর সার্ভিস হচ্ছে 6 মাস।
1 বছর 6 মাস।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ইনশিওর করতেছো যে সবচেয়ে কম রেটে পাচ্ছি আমরা এখানে?
ইনশাল্লাহ। হ্যাঁ, চুয়াডাঙ্গাতে আমার থেকে কম প্রাইসে দেওয়া কঠিন আছে।
ইনশাআল্লাহ। কঠিন আছে।
হ্যাঁ হ্যাঁ, স্যামসাং টিভি দেখতে পারো, এটা একেবারে নতুন, তোমার 8510।
আচ্ছা, আমরা আরো কিছু এখানে অনেকগুলো টিভি দেখতে পাচ্ছি। আচ্ছা
এটা তোমার ইলেকট্রাতে মনে হয় 8500 আছে, ওটারও পরের মডেল, এটা নতুন মডেল।
আচ্ছা,
এটার এমআরপি আছে 59,900।
সো এখান থেকে 22% বাদ দিলে 46,700 টাকা।
আমরা কি ইলেকট্রা মার্কেট থেকেও কমে পাচ্ছি আমরা?
100%।
100%। তারপরে আমরা এখানে আসলে সবকিছুর ডিসকাউন্ট থাকতেছে।
সবকিছু, এটার উপরও 22%।
আচ্ছা, যারা এই মুহূর্তে ভিডিও দেখে আসবে এবং তাদের জন্য কি আরো কোনো স্পেশাল থাকতেছে কিছু?
এরপরে যদি কিছু ছাড় দিতে হয় সেটা অনেক কষ্ট হয়ে যায়, তাও দেখবো, আমি যতটুকু পারি চেষ্টা করবো।
দেখ। আচ্ছা, তারপর আরেকটা টিভি আছে এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন কোম্পানি র্যানকন। হ্যাঁ, এদের টিভি গুলো বেশ ভালো হচ্ছে।
আচ্ছা
এদের তোমার নিচে হচ্ছে সাউন্ড উফার আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 45,900। সো 45,900 থেকে যদি তুমি 22% বাদ দাও, 35,800 টাকায় দেওয়া যাবে।
800 টাকাতে আমরা একটা 43 ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছি, 4K, তাও আবার Google TV,
হ্যাঁ, 4K পাবা। হ্যাঁ, এবং গুগল টিভি। হ্যাঁ, Google TV 2 GB RAM, 8 GB ROM.
8 GB ROM থাকছে সাথে, এবং ডলবি সাউন্ড।
হ্যাঁ, এটা সাউন্ডটা খুবই ভালো তোমার তোশিবা এবং র্যানকনের সাউন্ড, কারণ এর নিচে সাউন্ড উফার আছে।
আচ্ছা, সাউন্ড ওফার নিচে দিচ্ছে এরা।
হ্যাঁ হ্যাঁ, নিচে মোস্ট প্রবাবলি এটা তোমার 20 ওয়াট বা 30 ওয়াট মনে হয়, 30 ওয়াটের সাউন্ড উফার আছে।
আচ্ছা, 30 ওয়াটের। আচ্ছা
হ্যাঁ, দেখতে হবে আমার একটু।
আচ্ছা, তো মোটামুটি যারা এই যে লাইভ দেখতেছেন এই মুহূর্তে, ভিডিও দেখতেছে আমাদের, এগুলা আসতে হলে কোথায় চলে আসবেন? মোসরেবা ইলেকট্রনিক্স এবং টাউনফুল মাঠের ঠিক উল্টা পাশে। আমরা আরো কিছু টিভি দেখবো, আর ডিসক্রিপশনে দেওয়া আছে বিস্তারিত। এখানে অনেকগুলো অফার উপহার আছে, টিভি কিনলেই, ফ্রিজ কিনলে, যা কিছু কিনতেছেন না কেন, পণ্য কিনলেই পেয়ে যাচ্ছেন অনেকগুলো পুরস্কার।
যে কোনো পণ্য কিনলে, যে কোনো পণ্য কিনলে।
আচ্ছা, আমরা পরেরগুলো দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে তোশিবার 43 ইঞ্চি, এটার প্রাইস হবে 52,900 তোমার এমআরপি, এখান থেকে 22%।
তোশিবার 4K, Google, এটা 4K।
এটাও তোমার গুগল টিভি 4K। হ্যাঁ, 4K।
আচ্ছা, যারা 4K সম্পর্কে অনেকে ধারণা নেই, একটু বলে দাও তাদেরকে,
4K তোমার,
মানে অ্যাজ লাইক জীবন্ত দেখতে পাচ্ছেন সামনে সবকিছু একবারে
হ্যাঁ, 4K তোমার হচ্ছে পিক্সেলের একটা ইস্যু। হ্যাঁ, 4K পরে 8K হয়, কিন্তু মানে 8K গুলোর দাম অনেক বেড়ে যায়।
অনেক হাই হয়ে যায়।
এগুলা যেমন স্যামসাং এর এটা তোমার ইউএসডি প্যানেল। হ্যাঁ, প্যানেল তোমার কিউএলইডিও হতে পারে, ঠিক আছে।
আচ্ছা
কিউএলইডি গুলো আমার কাছে নেই, আমার কাছে ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এটাও মোস্ট প্রবাবলি তোমার ইউএসডি, আর একটু দেখতে হবে, এটা ইউএসডি শিওর।
শিওর এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও সবগুলো তোমার ইউএসডি আছে, এইগুলো শুধু এইচডি দুইটা।
এবং এটা এই দুটো এইচডি এই দুটা, এবং দেখতেছি কালার গুলো এত সুন্দর চোখে লাগছে, যারা দাঁড়িয়ে আছি একদম ফুটন্ত কালার।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভাইব্রেন্ট। হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো 32 ইঞ্চি, যারা একটু কম কম বাজেটে বা ছোট চাই, যেমন র্যানকনটা যদি তুমি বলো, এটার এমআরপি কত?
কম বাজেটে যারা খুঁজতে যাচ্ছে,
25,900 মাইনাস 22%, এটা তোমার মাত্র 20,000 টাকায় দেওয়া যাবে গুগল টিভি।
গুগল মাত্র 20,000 টাকাতে,
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকায় 1 GB RAM, 8 GB ROM.
8 GB ROM, এর ডলবি সাউন্ড, হ্যাঁ দেখ ভিডিও আছে, এবং এটা
হ্যাঁ, এটা তো কিন্তু ডলবি অডিও আছে, এবং প্রত্যেকটা টিভিতে তোমার ভয়েস আছে, ভয়েস কন্ট্রোল আছে, বুঝছো?
আচ্ছা
সো <laughs> দেখো, চেষ্টা করছি চুয়াডাঙ্গায় ভালো ভালো প্রোডাক্ট আনার।
ভালো কিছু তো। আচ্ছা, আমরা তো অনেকগুলো টিভি দিলাম, ওভেন দেখছি এখানে কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, ওভেন আসলে দেখো
আচ্ছা, ওভেন দেখি আমরা।
স্যামসাং এর ওভেন আছে, স্যামসাং এর ওভেনেও মানে আমার এখানে যা প্রোডাক্ট আছে সব কিছুতে মিনিমাম 22% পাবাই।
22% ফ্ল্যাট ডিসকাউন্ট একবারে কাপায়।
হ্যাঁ পাবাই।
আচ্ছা, এই ডিসকাউন্টটা থাকছে কতদিন?
ও এটা থাকবে তোমার ঈদের জানুয়ারি 15 তারিখ থেকে শুরু করেছি, এটা তোমার চার্জার পর্যন্ত রাখ।
আমরা শুরু হয়েছে 4 রাত পর্যন্ত এটা চলবে।
হ্যাঁ চলবে।
আচ্ছা, উপহার সম্পর্ক কি কিছু বলে দাও, ধারণা দিয়ে দাও সবাইকে।
আচ্ছা, উপহার হচ্ছে যারা সর্বনিম্ন 25,000 টাকার বাজার করবে ওরা হচ্ছে তোমার একটা করে গিফট আমি তোমাকে দেখাই।
আচ্ছা,
এই যে এরকম কুপন দিচ্ছি আমি, হ্যাঁ এরকম কুপন দিচ্ছি। এই দেখো 25,000 টাকার বাজার করলে এক পিস কুপন পাবে। এরপরে যে দেখো 90,000-এর 7 পিস, বিভিন্ন রকম অ্যামাউন্টের আছে। 1 লাখের পরে প্রতি 5,000-এ কুপন থাকবে, বুঝছো? সো যে যত বেশি কুপন পাবে তার গিফট পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।
সম্ভাবনা ততটা বেশি।
এবং প্রথম পুরস্কার থাকবে হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ।
মানে আমরা কি এই টাইপের পাচ্ছি? আমরা ডাবল ডোরের এই টাইপের পাচ্ছি আমরা।
এরকমই পাবা। হ্যাঁ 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 এরকমই পাবা।
মার্কেট প্রাইস কেমন হতে পারে এগুলোর?
এটা ধরো এটা 1 লাখ 1,30,000 এটা নেই মানে।
1 লাখ, মানে এইখান থেকে কিনলে, মানে একটা যদি আমি একটা ওভেন কিনি লটারিতে, আমি 1,30,000 টাকা দামের আমি একটা ফ্রিজ পেয়ে যাচ্ছি আমি একটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অনেক বড় একটা বিষয়। আবার যদি আমার সাথে দু একটা বেঁধে যায়, ফ্রিজ, এসি, মানে সবকিছু একটা আমার ঘর কমপ্লিট হয়ে যায় সাজানো।
হ্যাঁ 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 হ্যাঁ। তুমি সেকেন্ড পুরস্কারে আমরা রাখবো ওয়াশিং মেশিন, থার্ড পুরস্কারে থাকবে ওভেন, এবং বাকি আরো 30টা দিব, ওগুলো ছোট ছোট প্রোডাক্ট।
ডাবল অফার। ওয়াশিং মেশিন আছে, ছোট ছোট পুরস্কার থাকবে, mic,
হ্যাঁ ধরো micro, sorry oven, blender, রাইস কুকার.
Blender আছে,
হ্যাঁ হ্যাঁ টোটালে 33টা থাকবে।
33টা থাকছে। আচ্ছা, আমরা ওভেন দেখতেছিলাম, তারপর আরো কিছু ছোট ছোট আইটেম আছে।
হ্যাঁ আসো আসো। ওভেন হচ্ছে ওয়ার্লপুলের ওভেন গুলো সবচেয়ে বেশি চলে।
আচ্ছা
আমি তোমাকে দেখাই, এই প্রোডাক্টটা আমি প্রচুর বিক্রি করছি। এই যে এটা মিরর ওভেন, হ্যাঁ ওয়ার্লপুলের 30 লিটার মিরর, এটার এমআরপি আছে, দেখাও একটু।
আচ্ছা
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, অনেকেই তোমার ওই যে চুয়াডাঙ্গাতে আমরা যদি বেস করি কেক সেলার আছে, তারা কি এদের কেক বানাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ওই যে ওটাতে পারবে। কেক এবং পিৎজা করার জন্য আমার মনে হয় যে ইলেকট্রিক ওভেন গুলো সবচেয়ে ভালো, এত টাকা খরচ করা দরকার নেই।
হুম হুম। আচ্ছা, ওই সামনে যেটা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ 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 ওটাতে ওভেন বা এগুলো তো সম্ভব, কিন্তু সবচেয়ে ভালো হয় ইলেকট্রিক ওভেন গুলো, বুঝছো?
সম্ভব। আচ্ছা, ওপেনিং গুলাতে।
তো যেটা বলছিলাম, ধরো।